আমার মনে আছে যে আমরা, যদি আমি সদস্য না, আমি ওনাদের যে কোনো সেমিনারে আমি আসতাম। পরে নির্বাচন কমিশনে গিয়ে সুজনের সাথে আমাদের সম্পর্ক একটু মোটামুটি ইনস্টিটিউশনালাইজ হলো এই কারণে যে যে সমস্ত আমরা সংস্কার করেছিলাম তার বেশিরভাগ সুজন আগের থেকে তৈরি করে রেখেছে। সুজন হাঙ্গার স্ট্রাইকের কথা, হাঙ্গার প্রজেক্টের কথা বলছি না, হাঙ্গার প্রজেক্ট সাপোর্টেড সুজন। তো সেখান থেকে আমরা, মানে আমার সাথে সুজনের এক ধরনের গভীর সম্পর্ক। এর আগ পর্যন্ত উনি বলেছেন যে মানে উপদেষ্টা হওয়ার কয়েকদিন আগ পর্যন্ত আমি সুজনের একটা প্রোগ্রামে ছিলাম, এবং যেহেতু আমি নির্বাচন কমিশনে ছিলাম প্রায় 5টি বছর, ওই সময় অনেক কাজ করতে হয়েছে, সেই জন্য নির্বাচন নিয়ে আমার যথেষ্ট ইন্টারেস্ট তৈরি হয়েছিল। এবং এই নির্বাচন নিয়ে আমি আর একটু উচ্চ লেখাপড়া পড়াশোনা করে আমি গবেষণা করি, গবেষণা করে that's my subject of PhD. Actually আমরা যদি বলি যে নির্বাচন বলে যে আমরা কথাটা বলি, অ্যাকচুয়ালি নির্বাচনটা তখনই হয় যখন ওটা পার্টিসিপেটরি হয়। পার্টিসিপেটরি মিনস শুধু পলিটিক্যাল পার্টি পার্টিসিপেশন না, ভোটার্স পার্টিসিপেশন। এবং ভোটাররা যদি স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করে and all political party participate করে, যারা যারা ভোটারদের রিপ্রেজেন্ট করে বা করবে, এবং সেই নির্বাচন নিয়ে যদি ভোটাররা স্যাটিসফাইড হয় যে তিনি ভোট দিতে পেরেছেন, এবং রেজাল্টে যদি তিনি দেখেন যে তারা যেখানে ভোট দিয়েছেন সে জায়গাতে ভোটটা কাউন্ট হয়েছে, that I would say successful and participatory election. সেই নির্বাচন নিয়ে কখনো কথা হয় না। আনফর্চুনেটলি আমার যে অ্যানালাইসিস, তাতে বাংলাদেশের 4টি নির্বাচন এ পর্যন্ত মোটামুটিভাবে অ্যাকসেপ্টেবল টু দেশে এবং বিদেশে। এরপরে নির্বাচনগুলো আর অ্যাকসেপ্টেবল হয়নি। এই কারণে আমরা যত রকমের সমস্যা আছে সব নির্বাচনে ঢুকিয়েছি। লাস্ট 3টি নির্বাচনের অবস্থা না বললেই নয়। যারা বয়সে তরুণ তারা এখন যারা 25, 26, 27, 28 বছর হয়েছে, তারাও তো তাদেরকে মনে করে দেওয়া উচিত 2018 সালে কীভাবে নির্বাচন, 14 সালে কীভাবে নির্বাচন হয়েছে, এটাকে তৈরি করা হয়েছিল সেভাবে, এবং সেই তৈরি করার পর 2018 সালে যে নির্বাচন হয়েছে এটা আরও ইউনিক, এবং তারপরে লাস্ট নির্বাচনটা হয়েছে তার থেকেও ইউনিক। তার মানে আপনি যদি এখন পিএইচডি করতে চান এই নির্বাচনকে কিভাবে নষ্ট করতে হয়, তাহলে বাংলাদেশের বাইরে যেতে হবে না, এখানেই আপনি একেবারে এত মোটা থিসিস লিখতে পারবেন। এবং আমি জানি না এই থিসিস কোত্থেকে আসছে, বাইরের থেকে আসছে না আমরা নিজেরাই উদ্ভাবন করেছি।
হয়তো নিজেরাই উদ্ভাবক, কাজে আমাদের উদ্ভাবনের শক্তি অনেক বেশি বলতে হবে। তো আপনারা যারা অধিক স্টাডি করতে চান, আমার মনে হয় 3-4 নির্বাচন নিয়ে অধিক করেন, বিশ্বে এটাকে আপনি কন্ট্রিবিউট করতে পারেন। আমাদের মতো যেসব দেশ আছে তারা শিখতে পারে how to do it. কিন্তু that's not the end. আমি এখনও মনে আছে আমার, বোধহয় মতিলাল মজুমদার সাহেব ছিলেন না, আমরা ইলেকশনের আগে একটা বড় ধরনের সেমিনার হয়েছিল, যেটা সিজিএস থেকে, সেটা হয়েছিল সোনারগাঁতে, প্যান প্যাসিফিক সোনারগাঁতে। তো সেখানে অনেকে এসেছিলেন এবং আমাকে শেষ পর্যন্ত শেষ কথা বলতে দিলেন কি। এখনও আপনারা এটা ইউটিউবে পাবেন। এটা আমি ভুলে গেছিলাম, তারপরে এটা it was reminded by someone in YouTube. তখন আমি বলেছিলাম যে এই নির্বাচন হচ্ছে last nail in the coffin of Bangladesh democracy. তারা যদি এখানে কেউ ওখানে হাজির থাকেন তারা জানতে পারবেন, না হলে আপনার please go into YouTube and you'll find entire what I said. এবং আমি এটাও বলেছিলাম যারা এই নির্বাচনে যাবে তাদের আম ছালা দুটোই যাবে। এখন লোকে আমাকে জিজ্ঞেস করে যে আপনি এই কথাগুলো কীভাবে বলতে পারলেন? তো আমি বললাম যে I do not know, it is out of intuition. এখন আম ছালা গেছে কিনা আপনারা দেখেন। তো এই ধরনের নির্বাচন হলে এই দুটোই হবে, আম ছালাও যাবে আর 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 গণতন্ত্রের কফিনে পেরেক মারা হবে। আর তার পরিণতি কি হবে দেখেন, দেখেছেন আপনারা, এটা আমি রিপিট করতে চাই না। ফলোড বাই আসাদ, মাত্র কয়েকদিন আগে উনি তো নির্বাচন বিবরণ দেন নাই, প্রমোশনও করেন নাই, উনি সোজাসুজি ছিলেন। আমরা তো কথায় কথায় আমরা নির্বাচিত সরকার, 5 বছরের জন্য নির্বাচিত হয়েছে, যা খুশি তাই করি। তো এটা আমি যেটা বলি যে ভোটার সচেতনতা, ভোটাররা যদি ভোট দিতে পারে, মুশকিল হলো যে ভোট দিতে পারে না, পারবে কি পারবে না, এটা বড় প্রশ্ন বাংলাদেশে। ভোট দিতে পারি নয়, ভোট দিতে পারবো কি পারবো না। গত 15 বছর ভোট দেওয়া যায়নি। আমি রাস্তায় যখনই বেরোচ্ছি বলছে স্যার ভোট দিতে পারি না, আর কি দিব। এখানে অনেক তরুণ আছে, আমার মনে হয় তারা ভোট দেয়ও নাই, ভোট কেন্দ্র কি জিনিস হতো তারা দেখেও নাই, যায়ও নাই। তো ভোট যে একটা পবিত্র আমানত for all the grown up citizen all over the world. এবং আমাদের দেশে ভোট দেওয়া কিন্তু is a festive. আমি যা প্রত্যক্ষ করেছি আগে, এবং 2008 সালে আমি নিজে অনেক জায়গায় গিয়ে গিয়ে দেখেছি লম্বা লম্বা লাইন, মহিলারা সুন্দর করে সেজে গুজে, এমনকি বিউটি পার্লার থেকে ঘুরে এসে ভোট দিতে আসছেন এই ঢাকা শহরে। আমি একদম এক্সাজারেট করছি না, মোটেও এক্সাজারেট করছি না, because that was festive. সুন্দর কাপড় চোপড় পরে লোকজন বেরিয়েছে ডিসেম্বরের সকাল, ঠান্ডা জায়গায়। তারপরে কিন্তু আর দেখি না, তারপর মহিলাদের প্রেজেন্সই দেখি নাই।
Because গন্ডগোল যদি একটু হয় তাহলে মহিলারা যায় না, যেখানে আমাদের 51% মহিলা ভোটার্স। তো আমি আশা করি যে আগামী যে ভোট ইলেকশনটা হবে, সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate. আর নির্বাচন হওয়ার বা নির্বাচনের ক্ষমতায় আসার পরে যা হয়, যা হয়েছে, প্রত্যেকটি স্ট্রাকচার ধ্বংস করে গেছে। আগে আমি বাইরে থেকে বলতাম, এখন আমি ভেতর থেকে দেখছি। এনি অল স্ট্রাকচার, সেটা আমলাতন্ত্র হোক, সেটা বিচার বিভাগ হোক, বিচার বিভাগ তো আপনারা নিজেরাই দেখতেছেন, আমলাতন্ত্র হয়তো আপনারা ভিতর থেকে বাইরে থেকে অতটা দেখেন না। Name anything, police for example, আজ পর্যন্ত পুলিশ আনফর্চুনেটলি ঠিকমতো দাঁড়াতে পারছে না, এমন নষ্ট হয়েছে, স্ট্রাকচার নষ্ট হয়েছে। এটা দাঁড় করানো খুব ডিফিকাল্ট। 15 বছরের, আমি প্রায় বলি যে 15 বছরের জঞ্জাল 15 মাসে মানে পরিষ্কার করা খুব ডিফিকাল্ট। বদিউল আলম মজুমদার সাহেব একটা সংস্কারে আছেন, তিনি নিশ্চয়ই রিয়েলাইজ করছেন যে কীরকম স্ট্রাকচার ব্রেক করে গেছে। তো আমার আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের ভোটটা যাতে হাইজ্যাক না হয় এটা দেখবেন আগামীতে, এবং আপনারা ভোটার রাইট, আপনার রাইট, এই রাইটটা আপনাকে এস্টাবলিশ আপনাকেও করতে হবে এবং করতে হবে অন্যদেরকে। আমি প্রায়ই বলতাম যে আমি কেন 100 ভোটারকে দেখি না আদালতে গিয়ে মামলা করতে, যে আমি ভোট দিতে পারি না, that's my fundamental right in the constitution. তো অনেকে বলছে স্যার আদালতে গিয়ে কী হবে? আমি বলি কিছু হবে না, একটা রেকর্ড থাকবে যে আমরা আদালতে গিয়ে আমরা বলেছি আমরা ভোট দিতে পারি নাই, আদালত আমাদের হয় নিয়েছে নয় নেয়নি। আমি কেন এই কথা বলছি? This is your fundamental right. এবং ফান্ডামেন্টাল রাইটটাকে এস্টাবলিশ করা এবং রক্ষণ করার দায়িত্ব হচ্ছে উচ্চতর আদালতের, কনস্টিটিউশন তো আছেই। কাজে আমি অনুরোধ করবো যে আপনারা ভোট দেবেন, ভোট কী জিনিস জানবেন, ভোটার পাওয়ার কতখানি জানবেন, where to vote and how to vote. না হোয়ার টু ভোট এটা নিয়ে সুজন কাজ করেছিল, আমরাও কিছু চেষ্টা করেছিলাম যে ক্লিন ইমেজের লোকজনকে পাওয়া যায় কিনা। বাট যেখানে কাদা সেখান থেকে আপনি যাই বের করেন না কেন ওটা কাদা লাগানোই থাকবে। এবার যদি পরিষ্কার করে নিয়ে আসতে পারেন তাহলে that's all right. আমি আশা করব আগামী নির্বাচন যেটা হবে, যখনই হবে, this will be definitely exception. আমরা যা দেখেছি অতীতে তা যেন না হয়। এবং সুজন যে কাজটা করে যাচ্ছে ভেরি কমেন্ডেবল। আমি বদিউল আলম মজুমদার সাহেব প্রায়ই বলতাম যে লোন ক্রুসেডার এইখানে। আর আমরা মাঝে মধ্যে সহযোগী হয়েছে, মাঝে মধ্যে সহযোগী হইনি। আর অনেকেই সহযোগী হতে চায়নি কারণ ভয়ে। এখন সেই ভয় নেই। আশা করি আপনারা যারা তরুণ যারা আছেন তারা ডেফিনেটলি সেই সাহস আপনারা দেখিয়েছেন, সেই সাহস নিয়ে আপনারা এগিয়ে যাবেন। এবং আপনাদের যারা আমরা আছি বৃদ্ধ জ্যেষ্ঠ, আমাদেরকে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাবেন। হ্যাঁ, don't leave us behind, pull us up or push, দুটাই। Thank you very much. আপনাদেরকে অনেক অনেক।